Welcome friend, আশা করছি আপনারা সবাই ভালো আছেন ঠান্ডাতে। আজকের টপিক হচ্ছে গর্ভবতী খরগোশ চেনার উপায়। এখানে দেখতে পাচ্ছেন যে সাদা দুটি খরগোশ মুড়ো খাচ্ছে, তারা কিন্তু গর্ভবতী। এই খরগোশটি গর্ভবতী, গর্ভবতী খরগোশ কিন্তু বেশিরভাগ খাবে। আর এখানে দেখতে পাচ্ছেন বাচ্চাদের টাইমে ঠিক আগের মুহূর্তে এরমভাবে নেস্টিং করে সে কিন্তু বাচ্চা দেয়। এটি হচ্ছে বড় চেনার উপায়। আর এটি হলো সবথেকে বড় প্রমাণ আপনার খরগোশটি গর্ভবতী। এটি দেখে আপনি বুঝবেন। এটি ঠিক বাচ্চাদের ঠিক তিন থেকে চার ঘন্টা আগের মুহূর্তে করে সে তার নিজের গায়ের লোম বা পশম তুলে সে কিন্তু গর্তে ঢোকাবে। যেমনভাবে এই সাদা খরগোশটা দেখতে পেলেন গর্তে ঢুকে ঢোকালো। দ্বিতীয়ত টপিক হচ্ছে সে সবসময় খাবে আর বসে থাকবে। সেটা আমি ভিডিওটা শ্যুট করতে আমি পারিনি, মানে দেখাতাম আমি আপনাদেরকে। সে নিজের পেটের ভর দিয়ে বসে থাকে। এখানে দেখুন খরগোশটি আমার খাবার খাচ্ছে, আর হাত দিলে বাঁ দিকে হাত দিলে ঠিক পেটের খরগোশের বাচ্চাগুলো মুভমেন্ট করছে, এটি আপনার অনুভব হবে। এটি সবথেকে আর বড় প্রমাণ চেনা। কিন্তু বেশি প্রেশার দেবে না, কিন্তু বাচ্চা নষ্ট হয়ে যাবে। Thank you.